হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা কিছু হাইনিকের কালেকশন নিয়ে চলে আসলাম নাটাই থেকে। এটা হচ্ছে ইয়াকুব আলী মাস্টার টাওয়ার নিচতলায়। এই যে দেখতে পাচ্ছেন পিছন দিক দিয়ে, এই যে এইগুলো হচ্ছে হাইনিক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই কিছু হাইনিকের কালেকশন দেখাইতেন।
অবশ্যই নাটের ফ্যানদের জন্য তো প্রতিনিয়ত কালেকশন নিয়ে আসি, এবারও নিয়ে আসলাম চিত্রের জন্য ভালো কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর high neck Unique
এগুলো হচ্ছে হাইনেক, ঠিক আছে, একবার unique uncommon. যারা মোটরসাইকেল ইউজ করেন, বাইক ইউজ করেন, তাদের জন্য খুব ভালো একটা দৈনিক পোশাক, ঠিক আছে।
প্রোডাক্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা যারা বাইক রাইড করেন, এটা আবার এটা যেরকম একটা ফেব্রিক বুঝতে পারছেন, এটা যদি মনে করেন আপনি যদি পয়লা 5 মিনিট থাকেন বা 2 মিনিট 1 মিনিট থাকেন, মানে আপনার শরীর এরকম পরিমাণ গরম হবে, মনে হবে না যে মানে আপনি মনে করেন বরফের তলা থাকতে পারবেন, এরকম একটা আকর্ষণীয় পোশাক, বুঝছেন।
হ্যাঁ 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 হাইনিক।
এটা বলে হাইনেক। এটা সব জায়গায় আবার পাবেন না, এরকম কোয়ালিটি সব জায়গায় পাবেন না, শুধু একমাত্র নাটাই সম্ভব, বুঝছেন না।
হুম
এটা অন্য কোনো জায়গায় সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ,
তো অন্য কোনো জায়গায় যে লোকাল 200-100 টাকা দামে পাবেন, এটা প্রাইস দিচ্ছে অনলি 650 টাকায়, 650 টাকায়।
অনলি 650 টাকা।
শুধু এটা মনে করেন যে আপনাদের যদি আপনার ফ্রেন্ডরা নেয়, যদি এই ভিডিও দেখে যদি কেউ আয় নেয়, তাহলে ওদের জন্য 600 টাকা রাখবো, 600 টাকা রাখবো, ঠিক আছে।
ভাই দেখতে পাচ্ছেন 600 টাকা। ভাই দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হাইনেক, অনেক সুন্দর একটা কালেকশন। এটার মধ্যে কালার কয়টা?
এটা কালার হচ্ছে, এটার মধ্যে কালার হয় না এগুলো, হাইনেকের মধ্যে কালার হচ্ছে এই যে হলুদ কালার হালকা, তারপরে কালো কালার, তারপরে এই যে হালকা নেভি ব্লু কালার, তারপর মনে করেন যে কালো কালার, সাদা কালার।
কালো কালার।
সাদা কালারটা আপাতত মনে করেন যে আছে, আসতেছে, সাদা কালারটা দিব সামনে ভিডিওতে ইনশাল্লাহ, সমস্যা নাই, টেনশনের কিছু নাই।
হ্যাঁ,
আপনারা যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, ঠিক আছে।
হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন।
কিন্তু কাপড়গুলো অনেক অনেক ইউনিক, একবার আনকমন, ঠিক আছে।
ইউনিক।
এই দেখেন এটা, এটা আরেকটা, এগুলো প্রত্যেকটা ইউনিক, বুঝছেন।
গাইস দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে আরেকটা, মানে এটার মধ্যে ভাই ইয়া কি বিশেষত্ব কি এগুলা হাইনেকের?
বিশেষতা হচ্ছে এটা যদি আপনি 5 মিনিট পরে থাকেন বা 2 মিনিট 1 মিনিট যদি পরেন, ঠিক আছে, এটা পরলে পরার পরে মনে করেন আপনার শরীরে মনে করেন যে এরকম একটা ভাব আসবো, মনে করেন যে এটা পরলে বিয়া না করলেও চলবো, শরীরটা এরকম গরম হয়ে যাবে, হিট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরম থাকবে।
হ্যাঁ, এটা হচ্ছে একবার ইউনিক একটা আনকমন প্রোডাক্ট, ঠিক আছে।
গাইস দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, একেবারে ইউনিক আনকমন প্রোডাক্ট।
এই যে আপনি যতটুকু টান দিবেন অতটুকুই, বুঝছেন। এই দেন যতটুকু টান দিবেন, চিরবেন, ফাড়বেন, টানবেন, এই দেন কোনো কিছু না, দেখছেন, কোনো সমস্যা নাই, চিরবো না, কোনো কিছু হইব না।
হ্যাঁ হ্যাঁ, লম্বা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছিড়বো না, এমনকি লম্বা হবে না।
আবার দেখেন লম্বা হবে না, আবার দেখেন আগের জায়গায় পড়ছে, এই টান দিছি, এই দেখছেন কতটুকু টান দিছি, দেখছেন, এই দেখেন আবার আগের জায়গায় পড়ছে।
গাইস দেখতে পাচ্ছেন আগের জায়গা। হ্যাঁ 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 হ্যাঁ, গাইস দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা প্রোডাক্ট।
এগুলা কই পাইবেন, এগুলা বলেন কই পাইবেন? পাওয়ার কোনো সিস্টেম না, শুধু নাটাই সম্ভব। এই যে ব্র্যান্ডটা দেখতেছেন, ব্র্যান্ড, এই যে এই ব্র্যান্ড আপনি মানা আছে কোনো জায়গায় মিলাতে পারতেন না, বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে ব্র্যান্ড দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ,
এটা শুধু আমাদের নাটাই, ঠিক আছে।
নাটায়, ঠিক আছে।
দেখছেন পুরা ফুল স্টিচ, আবার আগের জায়গায় পড়ছে। এই দেন কালো কালারটা আর অস্থির জোস।
এই যে জোস একটা কালেকশন, অনেক সুন্দর, একেবারে ইউনিক আনকমন একটা কালেকশন।
এগুলো কি কম, এগুলা প্রত্যেকটা ইউনিক, একবার আনকমন, বুঝছেন। আর প্রত্যেকটাই একটা কথা বলি, যত ইউনিক, যত আনকমন ইউনিক, যারা ফ্যাশনেবল স্টাইল বেশি পছন্দ করেন তাদের জন্য তারা শুধু খালি নাটায় চলে আসবেন, নাটায় নাটায়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, নাটাই নাটাই।
সামনে আপনাদের জন্য আরো অনেক কিছু নিয়ে আসবো ইনশাল্লাহ, টেনশনের কিছু নাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, নাটাই মানে একটা ব্র্যান্ড, অনেক সুন্দর।
হ্যাঁ, নাটাই মানে একটা ব্র্যান্ড। আর মনে করেন যে এগুলা পুরা বুঝছেন মায়া পড়ানো ওয়ান টাইম ব্যাপার, এগুলো কোনো বিষয় না, বুঝছেন? কারণ এরা হচ্ছে এরকম একটা পোশাক, এগুলা পরলেই মনে করেন যে একটা মনের মধ্যে একটা অন্যরকম একটা ফিল, একটা অন্যরকম একটা ভাব আয়া পড়ে, বুঝছেন?
গাইস দেখতে পাচ্ছেন অনেক সুন্দর।
এই যে দেখেন কালো কালার একবার ইউনিক, ঠিক আছে?
হুম হুম একেবারে ইউনিক কালেকশন।
এই দেখেন কাপড়টা দেখছেন, কাপড়টা এই যে এটা আবার হচ্ছে হালকা স্টিচ, বুঝছেন?
এই যে দেখতে পাচ্ছেন কাপড়, হালকা স্টিচ।
আমরা আবার সব ধরনের প্রোডাক্ট রাখি, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
সিম্পল, তারপরে একটু দামি, কম দামি, আপনারা যেরকম প্রাইস চাচ্ছেন আমি আপনাদেরকে ওরকম প্রাইস দিতে পারবো, কোনো সমস্যা নেই, প্রাইস নিয়ে টেনশন নেই।
হ্যাঁ। এটার প্রাইসটা
আপনি আগে আসেন দেখেন, এটা প্রাইস অনলি 500 টাকায় দিচ্ছি, 500।
অনলি 500 টাকা।
হ্যাঁ, যারা আপনার হ্যাঁ ডিসকাউন্ট প্রাইস, যেমন এমনি ডিসকাউন্ট দিয়ে এই 500 টাকা দিচ্ছি আর কি, বুঝতে পারছেন?
ডিসকাউন্ট আছে বড়। হ্যাঁ হ্যাঁ, আরো কমান যায় না?
আপনার আর না, আর সম্ভব না, ঠিক আছে? এটা মনে করেন যে শুধু নাটাই সম্ভব, ওকে। আর আপনাদের ফ্যানদের জন্য কি বলবো, আপনাদের ফ্যানদের জন্য শুধু এই ডিসকাউন্টটা দিয়ে দিলাম, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, গাইস দেখতে পাচ্ছেন অনেক সুন্দর।
এদের আর একটা ইউনিক কালার, এগুলো প্রত্যেকটা ইউনিক, আপনি যেটা পাবেন আপনি এটাই ভালো লাগবে, বুঝছেন?
এই যে আরেকটা ইউনিক কালার, অনেক সুন্দর, প্রত্যেকটাই ইউনিক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি পরে দেখাইতাম, হয়তো পরে দেখাইলে আপনি আউটফিটিংটা বুঝতে পারতেন, আউটফিটিংটা অনেক সুন্দর আসে এগুলা।
হ্যাঁ হ্যাঁ
যারা হ্যান্ডসাম, যারা সুন্দর মানুষ, কালো, যারা কালো না তাদেরকে আর সুন্দর বানাবে ওটা বেশি, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর।
আর আমরা তো মনে করেন যে মানুষের পোশাক দিয়া মনে করেন যে মানুষের নেচারের চেঞ্জ করে ফেলাই, আমরা হচ্ছে এরকম একটা আমাদের এরকম একটা ব্র্যান্ড তৈরি করছি, এটা হচ্ছে নাটাই, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
নাটাই মনে করেন কালো সুন্দর নাই, শ্যামলা ফর্সা নাই, যারাই আসবেন তাদেরকে নায়ক বানায় ফিরিয়ে দেবো, ঠিক আছে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাইস দেখতে পাচ্ছেন অনেক সুন্দর।
কেউ মনে করেন যে দ্বিমুখী কোনো দ্বিতীয় কোথাও কোনো কোনো কথা বলতে পারবেন না, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর কালেকশন।
এটা শুধু নাটাই সম্ভব।
এই যে আরেকটা, এইগুলোর মধ্যে সাইজ কি?
এই দেখেন কালো, মনে করেন জ্যাম টানবেন এমনি, এই দেখছেন টান দিয়ে দিচ্ছেন, দেখছেন, এই দেখেন আবার আগের জায়গায় পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, আগের জায়গায় এসে পড়ছে।
তাহলে আপনি বলবেন এই প্রোডাক্ট আপনি কোথায় পাবেন? কোনো পাওয়ার সিস্টেম আছে নাই, ঠিক আছে?
না না, এটা প্রাইস
এটা প্রাইস হচ্ছে অনলি 550 টাকায়, 550 টাকায়, 550 টাকায়।
যান 500, শুধু 500।
আরো কমে লাগবে আপনার, আরো কমে লাগবো, ওকে বলতে হবে তো, না বললে কেমন দেখাবো, বলতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, গাইস দেখতে পাচ্ছেন আরো কমেও আছে। হাইনিকার্স,
এই দেখেন, এই দেখেন, এই যে আরেকটা জিনিস দেখতেছেন না, এটা দেখতেছেন না, এটা মনে করেন যে অনলি 400 টাকায় দিব, 400 টাকায়, 400 টাকায়, ঠিক আছে?
এই যে হাইনিক অফ মারাত্মক সেম, অনলি 400, অনলি 400 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা কালেকশন।
মূলত মনে করেন যে মানব চৌরাস্তা মার্কেটের ভিতরে অনলি টপ লিস্টের মধ্যে মোস্ট আনলিমিটেড মধ্যে মনে করেন যে আমরা আছি, বুঝছেন? যদি মনে করেন কারো লাগে দ্রুত অর্ডার করে ফেলুন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, দ্রুত।
আর যদি কেউ স্মার্ট হওয়ার ইচ্ছা থাকে তাহলে দ্রুত দ্রুত নাটায় চলে আসুন, বুঝছেন? নাটে আমরা মনে করেন কালো ফর্সা দলা নাই, সবাই মনে করেন যে একবার ইউনিক আনকমন বানায় দিই, বুঝছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, দেখতে পাচ্ছেন ভিতরে,
যে নায়ক নায়রাও নায়ক বানায় দিই, বুঝছেন? যে ছল নায়ক তারাও নায়ক বানায় দিই, বুঝতে পারছেন? কাপড় কোয়ালিটি দেখেন, দেখছেন, মানে পুরো একবারে ছাটায় দিমু, ঠিক আছে?
দেখতে পাচ্ছেন কাপড় অনেক সুন্দর। হ্যাঁ,
মায়া পড়বো না, মায়ার বাপ হয়ে পড়বো লগে মিয়া, কি কোন মিয়া, টাকা লাগবো না, মানে এখন কাপড় দেখে মাইয়া আইবো মিয়া, কাপড় দেখে মাইয়া আইবো, কাপড় দেখে মাইয়া মাইয়ার মাও আইসা পড়বো, এরকম সিস্টেম আমরা কাপড় বিক্রি করি।
এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর।
এটা শুধু নাটাই সম্ভব, ওকে?
গাইস দেখতে পাচ্ছেন অনেক সুন্দর।
নাটাই is brand, ওকে? তা আশা করি বুঝতে পারতেছেন যে কাপড় কোয়ালিটি দেখাই যাচ্ছে না, এই যে কালার আরো অ্যাভেলেবেল কালার আছে।
এটার প্রাইস অনলি 400, অনলি 400 টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা কালেকশন,
এটা প্রাইস দিচ্ছি অন্য 400 টাকায়, 400 টাকা দিব, এটা 400 টাকায় দিব, বুঝছেন? আর যারা মনে করেন যে 3টা 5টা অর্ডার করবেন তাদেরকে একটা গিফট ফ্রি করে দেবো সময়, মানে যারা আর কি একসাথে অর্ডার করবেন, একসাথে যদি একসাথে করেন তাহলে মনে করেন যে একটা ফ্রি দিয়ে দেবো, ঠিক আছে?
একসাথে একটা ফ্রি।
হ্যাঁ ফ্রি, দেখছেন এরকম ফ্রি কেউ দিব আপনাদেরকে বলেন?
অনেক সুন্দর দেখতে পাচ্ছেন না?
দিব না। এটা শুধু ইয়াকুব আলী মাস্টার টাওয়ার নাটাই সম্ভব, বুঝছেন? নাটাই ছাড়া অন্য কোনো কিছু সম্ভব না।
থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার আসবেন আমাদের দোকানে। আমার দোকান নাম তো জানেন, নাটাই। যারা যারা সরাসরি নিতে চান তারা তারা আইসা পড়েন দ্রুত, ঠিক আছে? লেট করে আসলে কিন্তু পাইবেন না। আসসালামু আলাইকুম।